কিয়ামতের ময়দানে যখন মানুষ পরেশান হয়ে যাবে, মানুষের আমলনামা শুরু হয়ে যাবে, মানুষ শুধু এদিক বেদিক ছোটাছুটি করবে, তখন চিৎকার করবে, বলবে মা লিহাযাল কিতাব, হায় এটা কেমন আমলনামা, লা ইউগাদিরু সগীরাতান ওয়ালা কাবীরাতান ইল্লা আহসাহা। যে আজকে কেমন আমার আমলনামার হাতে দেওয়া হলো, আরে আমি তো ঘরের কোনায় গুনাহ করেছি, সেই গুনাহটাও ছাড়া হয় নাই, আমি প্রকাশ্যে গুনাহ করেছি, রাতের অন্ধকারে গুনাহ করেছি, সেটাও আমার আমলনামায় লেখা হয়েছে। হায় এখন কি হবে? আসমান থেকে আওয়াজ আসবে, আওয়াজ, ওয়া আম্মা মান উতিয়া কিতাবাহু বিয়ামিনিহি। আর কাল কিয়ামতের ময়দানে যারা নাফরমান, যারা আল্লাহ তাআলাকে মানে নাই, তাদের আমলনামা দেওয়া হবে বাম হাতে। শুধু বাম হাতে আমলনামা দেওয়া হবে না, বরঞ্চ এই হাতকে পেঁচাইয়া পিঠের মধ্যে ঢুকে ঢুকাইয়া তার কলিজার ভেতর দিয়ে হাতকে দেওয়া হবে। চলে বলেন নাউজুবিল্লাহ। ওয়া আম্মা মান উতিয়া কিতাবাহু বিশিমালিহি ফায়াকুলু ইয়া লাইতানি লাম উতা কিতাবিয়া। যখন তার আমলনামা বাম হাতে দেওয়া হবে, সে চিৎকার করে করে বলবে, হায় কেন আজকে আমার আমলনামা দেওয়া হলো? আজকে যদি আমার আমলনামা না দেওয়া হতো, আমার যদি মৃত্যু শেষ হয়ে যেত, আমার যদি মৃত্যু শেষ হয়ে যেত, আমার যদি কোনো হিসাব নিকাশ না হইতো, তাহলেই তো ভালো হতো। তখন আসমান থেকে আওয়াজ আসবে, খুযুহু ফাগুল্লু, খুযু, আল্লাহ তাআলা বলবেন, ও ফেরেশতারা ধর, তাকে পাকড়াও কর, ফাগুল্লু সুম্মাল জাহিমা সাল্লু, তারপর তার গলার মধ্যে বেড়ি পেঁচানো হবে। খুযুহু ফাগুল্লু সুম্মাল জাহিমা সাল্লু সুম্মা ফি সিলসিলাতিন যারউহা সাবউনা যিরাআন ফাসলুকু। শুধু তাকে ধরা হবে না, বরঞ্চ তার ঘাড়ের মধ্যে সত্তর গজ একটা শিকল পরানো হবে। ওই সত্তর গজ শিকল তাকে দিয়া ওই জাহান্নামের মধ্যে কাঁদতে থাকবে। সে চিৎকার করে করে বলবে, মা লিহাযাল কিতাব, হায় আমার যদি আসমান দুনিয়া শেষ হয়ে যেত, আমার যদি মৃত্যু শেষ হয়ে যেত, তাহলে তো আজকে এই আযাবের ফেরেশতা এই আযাব আজকে সহ্য করতে হতো না। আর মুসলমান বান্দারা, মানুষ নামাজ যদি না পড়ে তার মুসলমানের বাকি থাকে না। তেমনি ভাবে এই নামাজ মুসলমানের জন্য অনেক বড় একটা নিদর্শন। আল্লাহ পাক রব্বুল আলামিন তার হাবিবের মাধ্যমে জানিয়ে দিয়েছে যে ইসলামের খুঁটি হচ্ছে পাঁচটি। প্রথম খুঁটি হচ্ছে ঈমান, দ্বিতীয় ঈমান মানুষ গ্রহণ করার পরে সে যেন নামাজ আদায় করে, সেটা হচ্ছে দ্বিতীয় খুঁটি। ধরে বলেন ঠিক কিনা?
যে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করবে ওই ব্যক্তির উপমা হচ্ছে সেই নদীর মতো। মনে করেন যে একজন ব্যক্তির সামনে একটা নদী আছে, ওই ব্যক্তিটা প্রতিদিন ওই নদীর মধ্যে পাঁচবার গোসল করে। কয়বার গোসল করে? মনে করেন যে পাঁচবার পাঁচবার গোসল করে। বলেন তো ওই ব্যক্তির গায়ে কোন ময়লা থাকার কথা আছে কিনা? কোন ব্যক্তি যদি ওই নদীর মধ্যে প্রতিদিন পাঁচবার গোসল করে, যেমনি ভাবে ওই মানুষের গায়ের মধ্যে কোনো ময়লা থাকে না, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছে, তেমনি ভাবে কোন মানুষ যদি প্রতিদিন পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে তাহলে তেমনি ভাবে তার জীবনের মধ্যে কোনো গুনাহ থাকতে পারে না। জোরে বলেন সুবহানাল্লাহ। তো সম্মানিত হাজিরিন, যে আজকে আমরা নামাজকে ছেড়ে দিয়েছি, আজকে আমরা মনে করছি যে নামাজ ছেড়ে দিলেই মনে হয় আমার ব্যবসা বাণিজ্য বরকত চলে আসবে, আমার আজানের টাইমে যদি দোকানটা বন্ধ না করি তাহলে হয়তো আমার একটু লাভ হবে। আরে না, আপনি ব্যবসার মধ্যে যে আল্লাহ তাআলা বলছেন ওয়াইযা কুদিয়াতিস সালাত ফান্তাশিরু, যখন তোমরা নামাজকে শেষ করবে, ফান্তাশিরু ফিল আরদি ওয়াবতাগু মিন ফাদলিল্লাহ, তোমরা আল্লাহ তাআলা নামাজকে কায়েম করার পরে তোমরা জমিনের মধ্যে ছড়িয়ে দাও। মিন ফাদলিল্লাহ, যে আমি আল্লাহ তাআলা অনুগ্রহকে তালাশ করো, যে অনুগ্রহকে তালাশ করো। তো সম্মানিত হাজিরিন, আজকে আমাদের ছেলে মেয়ে যারা নামাজ আদায় করে না, আজকে আমরা মনে করছি যে আজকে আমি নামাজ পড়ি তো আমার ছেলে পেলে নামাজ পড়ার মতো কি হয়েছে, তো এইটা এই আফসোস আপনি কাল কিয়ামতের দিন বুঝে আসবে। কাল কিয়ামতের দিন বুঝে আসবে যখন আপনার ছেলে পেলেরা নামাজ পড় নামাজ না পড়ার কারণে জাহান্নামের দিকে দৌড় দেবে, আল্লাহ তাআলা বলবেন যে যাও তোমরা জাহান্নামে চলে যাও। তারা চিৎকার করে বলবে যে আল্লাহ, আমাদের সেই বাবা কোথায় যেই বাবা দুনিয়ার মধ্যে আমাদেরকে নামাজের তাকিদ দেন নাই, নামাজের কথা বলেন নাই, শুধু নিজে একা একা নামাজ পড়ছে, যে আজকে আমাদেরকে জাহান্নামের উপযুক্ত করছে, আমরা সেই বাবা বুকে পা না দেওয়া পর্যন্ত আমরা জাহান্নামে যাবো না। নাউজুবিল্লাহ। তো শুধু আমরা নামাজ পড়লে হবে না, যে আজকে আমাদের ঘরে তেইশ বছর যাবত আমার ছেলে নামাজ পড়ে না, আমার ভিতর কোনো অনুভূতি নাই, কোনো অনুভূতি নেই, যে একটা খাচ্ছে যাচ্ছে ঘুরতেছে, মনে হয় এটাই জিন্দিগি মানে ফেলেছে, যে এটাই জিন্দিগি। যে আজকে আমাদের ভিতর কোনো শাসন নাই, এটাই জিন্দিগি না, এটা তো ক্ষণিকের জিন্দিগি, যে জিন্দিগির শুরু আছে কিন্তু কোনো শেষ নাই। তো আল্লাহ তাআলা তার নবীকে বললেন যে আপনি আপনার পরিবার পরিজনকে নামাজের তাগিদ দেন।
যে নামাজের তাকিদ দেন। আজকে আমার মুসলমান নামাজকে ছেড়ে দিয়েছে। আল্লাহর হাবিব বলছেন, قال قال رسول الله صلى الله عليه وسلم بين العبد والكفر ترك الصلاة। যে একজন মুসলমান একজন মুসলমান আর একজন কাফেরের ভিতরে পার্থক্য এটাই যে একজন মুসলমান নামাজ পড়ে আর কাফের নামাজ পড়ে না। আর এখন যদি আমরা মুসলমানরাও নামাজকে ছেড়ে দেই, তাহলে আমরাও কার কাতারে শামিল হইলাম? কথা বলেন, আমরাও কিন্তু কাফেরের কাতারে শামিল হইলাম। যে একজন মুসলমান নামাজ পড়বে আর কাফের নামাজ পড়ে না, আমাদের ভিতরে ভিতরে পার্থক্য শুধু এতটুকুই যে সাহাবাদের জীবনে দেখা গেল যে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মৃত্যুবরণ করবেন, ওফাত করবেন। তেরো দিন পর্যন্ত আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অসুস্থ, যে ঘর থেকে বাইর হতে পারেন না। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কঠিন রোগে আক্রান্ত, জ্বর আসছিল আল্লাহ রাসূলের। আল্লাহ রাসূলের একদিন জ্বর ভালো হয়, আবার জ্বর আসে, আবার কখনো প্রচন্ড বেড়ে যায়। তো একদিন আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে ডাক দিয়ে বললেন, ও আয়েশা, আমার সাহাবাদের অবস্থা কি একটু আমাকে দেখাও। তো আল্লাহ রাসূলের বাড়ি ছিলেন, ঘর ছিলেন একেবারেই মসজিদের কাছে, যে আল্লাহ রাসূল পর্দা সরাইলে মসজিদকে দেখতে পেতেন। তো আল্লাহ রাসূল আয়েশাকে ডাক দিয়ে বললেন, এ আয়েশা, তুমি আমার জন্য একটু পানি নিয়ে আসো, আমি পানি দিয়ে উজু করে নামাজে যাব। তো হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা পানি দিলেন। পানি নিয়ে আসার সঙ্গে সঙ্গে আল্লাহ রাসূল আবার বেহুশ হয়ে গেলেন। তো আল্লাহ রাসূল আবার পানি আনতে বললেন। আবার যখন পানি নিয়ে আসা হলো, আল্লাহ রাসূল উজু করলেন, ওই বেহুশিটা সারালেন, যে আল্লাহ রাসূল যে বেহুশ হয়েছিলেন এরা সারালেন। আবার আল্লাহ রাসূল উঠবেন এমন সময় আবার আল্লাহ রাসূল না আবার বেহুশ হয়ে গেলেন। এভাবে তিনবার পানি নিয়ে আসলেন আর আল্লাহ রাসূল বেহুশ হতে লাগলেন। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এক পর্যায়ে আয়েশাকে ডাক দিয়ে বললেন, হে আয়েশা, হয়তো আমি আর নামাজ পড়তে পারবো না, হয়তো আমি আর সাহাবাদের ইমামতি করতে পারবো না, তুমি একটা কাজ করো, তুমি এই পর্দাকে সরায় দাও, আমি দেখি আমার সাহাবারা নামাজ পড়ছে কি পড়ছে না। তো আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা ওই পর্দাকে সরাই দিলেন। তো আল্লাহ রাসূল বললেন, আবু বকরকে ইমামতি করতে বলো। এতদিন আমি আল্লাহ রাসূল ইমামতি করেছি, আজকে আমি আল্লাহ রাসূল অসুস্থ, আজকে ইমামতি করবে আবু বকর। তো আবু বকর ইমামতি করেছেন, আর সমস্ত সাহাবারা কান্নার অবস্থায় নামাজের মধ্যে দাঁড়িয়ে আছেন। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই দৃশ্য দেখে একবার হাসেন আর একবার কাঁদেন। আম্মা জান ডাক দিয়ে বললেন, ইয়া রাসূলুল্লাহ, ব্যাপার তো বুঝলাম না, আপনি একবার কাঁদেন একবার হাসেন, কাহিনী কি? আল্লাহ রাসূল বললেন, ইয়া আয়েশা, আমি এজন্য কান্না করতেছি যে আজকে আমি আল্লাহ রাসূল দুনিয়া থেকে বিদায় নিয়ে যাব, আমি আর সাহাবাদের ইমামতি করতে পারছি না, আর আমার সাহাবারা ভালোবাসে যেন আমি আল্লাহ।